Ujjwal Roychowdhury dance institute S S D C-র দশ বছর হয়ে গেল। কলকাতার এক ক্যাফেতে হয়ে গেল দশ বছরের সেলিব্রেশনও। উপস্থিত ছিলেন এসএসডিসির কর্ণধার উজ্জ্বল রায়চৌধুরী, অংশুমান গুপ্ত, সুকন্যা দত্তমণিক, ত্র্যম্বক রায়চৌধুরী, তাপস দাস, পূজা গাঙ্গুলি, সন্দীপ ভট্টাচার্য সহ অন্যান্যরা। নেহা গুপ্তার সঞ্চালনায় উপস্থিত অতিথিদের ডান্সে রঙিন হয়ে উঠল দশ বছরের সেলিব্রেশন।
ফার্স্টে কনগ্রাচুলেশনস, টেন ইয়ার্সের জার্নি শেয়ার করার জন্য। টেন ইয়ার্স মানে একটা আহ, বড় জার্নি, তো সেটার জন্য all the best wishes and congratulations. এবং আমরা চাই যে আরও অনেক টেন ইয়ার্স এভাবে অ্যাড হোক। তো আজকে এই যে এসএসডিসির যে সেলিব্রেশন পার্টি, তো কেমন লাগছে আজকে এই স্পেশাল দিনে যে ফাইনালি টেন ইয়ার্স হলো? এটা একটা ড্রিম ছিল তোমার, সেই ড্রিমটা ফুলফিল হওয়া।
এটা খুব ভালো লাগছে, কারণ অনেক আপস অ্যান্ড ডাউনস পেরিয়ে যে কোনো ব্যবসায়ী, একটা ব্যবসা যখন একজন ব্যবসায়ী খোলেন তখন তাকে অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে হয়, অনেক মার্কেট কন্ডিশনসের মধ্যে দিয়ে তাকে যেতে হয়, এবং যখন সেই ব্যবসাটা গিয়ে দশ বছরে গিয়ে পৌঁছয় তখন আহ, প্রত্যেকেরই খুব ভালো লাগে এবং সেইভাবে আমারও খুব ভালো লাগছে, আরও বেশি ভালো লাগছে কারণ আমার প্রত্যেকটা গেস্ট এখানে এসেছেন এবং তারা এসে এই আজকের দিনটাকে আরও বেশি মেমোরেবল করে তুলেছে এবং তাই জন্য আমার অনেক খুব বেশি ভালো লাগে।
এবং আজকে অনেক গেস্ট রয়েছে, আজকে পার্টিতে কি কি রয়েছে সেটা যদি একটু বলো।
আজকে পার্টিতে প্রথমে রয়েছে কেক কাটিং সেরিমনি, তারপরে রয়েছে আমাদের চিফ গেস্ট ফেলিসিটেশন, তারপরে রয়েছে আমাদের ভিআইপি গেস্ট ফেলিসিটেশন, তারপরে রয়েছে একটুখানি ডান্স, আর লাস্টে রয়েছে একটা ডেলিশিয়াস ডিনার।
আর আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো যে টেন ইয়ার্স হলো, নিশ্চয়ই আগামী দিনে আরো ভালো কাজ করবে, তো ফিউচার কি প্ল্যানস রয়েছে বা কি কি ভাবছো তুমি?
অবশ্যই চেষ্টা করব আরও ভালো কাজ করার। বেশ কিছু কাজ করেছি, অনেক রকম আলাদা রকম কাজ করেছি। ইভেন আজকেও আমাদের একটা হাওড়াতে বেলগাছিয়াতে একটা কার্নিভেল ছিল, যেখানে আমরা একটা কনসেপ্ট দিয়েছি, আহ, লাল পাড় সাদা শাড়ি পরে মেয়েরা বুলেট চালাচ্ছে, একটা ওমেন এম্পাওয়ারমেন্টের উপর একটা থিম, যেটা এখনো পর্যন্ত কলকাতায় কেউ করেনি, যেটা আজকে আমরা করেছি। Video will be uploaded soon. And চেষ্টা করি সবসময় একটু আলাদা কাজ করা। In future shoots, music videos যদি আমার মানে আমাকে দেখে মনে হয় যে আমাকে দিয়ে করানো যায়, তাহলে আমি অবশ্যই করতে রাজি, হান্ড্রেড পার্সেন্ট।
আর লাস্ট জিজ্ঞাসা করবো, যারা এখনো তোমাদের ব্যাপারে জানে না, তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে চায়, তো তারা কীভাবে কন্ট্যাক্ট করবে, তারা কীভাবে তোমাদের জানবে?
আমাদেরকে কন্ট্যাক্ট করার জন্যে আমাদের ইমেল আইডি রয়েছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এছাড়া আমাদের ফেসবুক পেজ, ইনস্টা পেজ, এছাড়া আমাদের জাস্ট ডায়ালও আমাদের সাবস্ক্রিপশন দেওয়া রয়েছে। জাস্ট ডায়ালের থ্রু দিয়েও আপনারা বুক করতে পারেন, সেক্ষেত্রে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবেন।
দশ বছর মানে একটা মাইলস্টোন, তো এই মাইলস্টোন ক্রস করেছে এবং আজকে তার সাকসেস পার্টি, তুমি এসেছো, কেমন লাগছে?
প্রথমত SSDC কে আমি আমার হার্দিক শুভেচ্ছা এবং many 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 congratulations to him, to Ujjwal. He is a really young bright chap, young boy, fresh blood, যেটা অ্যাকচুয়ালি আমাদের ইন্ডাস্ট্রির দরকার। আমি আশা করি যে ওর সঙ্গে আমার খুব শিগগিরই কাজও হতে চলেছে and I really wish him all the best, কেননা এরকম ধরনের একটা ট্যালেন্টকে যদি আমরা সাপোর্ট না করি তাহলে কে করবে? আমাদের ইন্ডাস্ট্রির এরকম একটা নতুন নতুন ট্যালেন্টের দরকার হয়, you know and I am really feeling really excited, pumped যে দশ বছরের জন্য আমি আজকে এসেছি, দশ বছর সেলিব্রেশনের জন্য এসেছি, আর ওর এই সাকসেসটা হান্ড্রেড ইয়ার্স অব্দি যায় সেটাই আমি উইশ করি and wish I really wish all the best. আমার best of luck to him.
আর তুমি একটু আগে বলছিলে যে তুমি ওর সঙ্গে খুব তাড়াতাড়ি কাজও করতে চলেছো, তো সেটার যদি কোনো আপডেট বা সেটা কি রয়েছে সেটা যদি একটু বলো।
সেটা actually at the moment script reading সেশনে আমাদের আহ, ইয়ে আছে, মানে স্টোরি রিডিং নারেশন চলছে। তো story is very interesting, very unique. It's on a sports actually, যেটা একটা নতুন, নট নতুন ধরনের স্পোর্টস না, বাট একটা এরকম স্পোর্টস যেটা তোমার এখন অব্দি সেরকম এক্সপ্লোর করা হয়নি কোনো সিনেমার ক্ষেত্রে। তো ওই কাজটা আমাদের খুব শিগগিরই হয়তো আমরা শুটিং ফ্লোরে যাব, আর সেটা যদি হয় I think it will be a really big milestone for the industry, not for only our industry, for also Indian film cinema. আর সেটার সঙ্গে আহ, হয়তো তোমার উজ্জ্বল যুক্ত হতে পারে।
আজকে S S D C ten years celebration, ten years মানে একটা মাইলস্টোন, তো কি বলবে আজকে special?
First of all, I would like to congratulate Ujjwal যে একটা ten years of journey say cross করেছে। আর আমি উজ্জ্বলকে টু থাউজেন্ড ফিফটিন থেকে চিনি, so since then it's ten years. So overall it's a ten years of celebration, and being an choreographer and Miss West Bengal twenty two actor, যে আমি এটাই বলবো আহ, যে ও যে চেষ্টাটা ডান্সার্স কোরিওগ্রাফারদেরকে হাইলাইট করা, যেটা হয়তো সেভাবে এখনো পর্যন্ত হয়নি, and he is doing very good, great job. আর এত সুন্দর একটা টেন ইয়ার সেলিব্রেশনের পার্টি থ্রো করেছে সবার জন্য, ফর নিয়ারেস্ট অ্যান্ড ক্লোজ ওয়ানের জন্য, it's amazing. And আগামী দিন আমরা নিশ্চয়ই কাজ করবো, সো অল the best.
আজকে S S D C ten year celebration, তো কেমন লাগছে?
ভীষণ এক্সাইটেড, মানে ছোটবেলা থেকে ভীষণ ভীষণ ডান্স ভালোবাসি, ডান্স রিলেটেড কিছু হলে না করতে পারি না, চলে এসেছি। আর এসে মানে বুঝতে পারছি যে এখানে যারা আছে সবাই S S D C member, team member, family member. So এই ফ্যামিলি মেম্বারে আমি একটা পার্ট হতে পেরে খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে ওভারঅল।
আজকে এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর একটা ভাইব, কতটা
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে এসে একটু বসেছিলাম, একটু দেরি হয়েছে ঢুকতে, বাট সবে তো এখন শুরু, সো ভালোই লাগবে। আগে
উজ্জ্বলের তো টেন ইয়ার্স হলো, তার জন্য কি বেস্ট উইশেস কি?
হ্যাঁ, এই টেন ইয়ার্সটা যেন মানে এরপর কুড়ি তিরিশে গিয়ে না থামে, এটা কন্টিনিউ হতে থাকুক, এটাই উইশ করবো। সত্যি কথা বলতে মানে এটা আরো আরো মেনি মোর টু কাম, মানে ও আরো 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 সাকসেস করুক, এটাই চাই।
আর উজ্জ্বলের সঙ্গে পূজার কি কোনো ডান্স রিলেটেড কোনো কাজ আমরা কি দেখতে পাবো?
উম, এটা ভালো উজ্জ্বল বলতে পারবে, এটা উজ্জ্বলকে ডেকে জিজ্ঞেস করতে হবে যে স্যার আমাকে কি কাজ দেবেন, তাহলে ওকে এবার জিজ্ঞেস করে দেখে নিতে হবে। বাট আশা করছি কিছু না কিছু তো একটা হবে।
S S D C ten year celebration, সেখানে স্পেশাল গেস্ট হিসেবে এসছো, কেমন লাগছে এই স্পেশাল ডেতে?
অবভিয়াসলি খুব ভালো লাগছে। আহ, আজকালকার দিনে যেখানে সম্পর্ক দশ মাস টেকে না, বিয়ে দশ মাস টেকে না, সেখানে দাঁড়িয়ে দশটা বছর অনেকটা অনেকটা সময়। Thanks to Ujjwal, এসএসডিসিকে এরকম একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং অল the মেম্বার্সকে আমার তরফ থেকে অনেক শুভকামনা। আরও অনেক বছর খুব সাকসেসফুলি এগিয়ে যাক এসএসডিসি।
আজকে S S D C ten year celebration, ten year মানে একটা মাইলস্টোন, তো আজকে স্পেশাল ডেতে এরকম একটা সেলিব্রেশন, কেমন লাগছে?
নমস্কার, আমার নাম তাপস দাস। এখানে উজ্জ্বল আমাকে ডেকেছে ওর টেন্থ ইয়ার সেলিব্রেশনের জন্য, এসএসডিসির টেন্থ ইয়ার সেলিব্রেশনের জন্য। কুড়ি বছর আগেও আমার কাছে এসেছিল নাচ শেখার জন্যে। খুব সুন্দর আহ, করে গ্রো করেছে, আগে খুব ভালো নাচতো। ও এতটা আসবে, এত দূর এগিয়ে আসবে আমি অফকোর্স জানতাম। আর আহ, ও আরো বড় হোক, আহ, সেটাই আমার আহ, আশীর্বাদ থাকবে ওর।